আমরা টার্কি থেকে, কাতার থেকে টাকা পাই না, আমরা সরকারের ভরকেন্দ্রেও নই, কিন্তু আমাদের সাহস আছে। এই সাহসটুকুই আমাদের সম্বল। সাহসের সব থেকে বড় সুবিধা হচ্ছে, সাহস একটা কি বলবো খুব ছোঁয়াচে জিনিস। একজন মানুষ যখন কোথাও দাঁড়িয়ে সাহস দেখান, যখন এই সাধারণ মেঘমল্লার_বসু ওইখানে দাঁড়িয়ে তার ছোট্ট সংগঠন নিয়ে দাঁড়িয়ে ওখানে চিৎকার করে বলতে পারে গোলাম আজম পাকিস্তানি, তখন তাই দেখে ক্যাম্পাসের হাজার হাজার শিক্ষার্থী যারা এতদিন তাদের ভয়েস খুঁজে পাচ্ছিলেন, তাদের ভয়েস খুঁজে পান, তারাও তখন প্রতিবাদ করতে আগ্রহী ওঠেন, তারাও তখন নেমে আসেন। আমরা শেখ হাসিনাকে ভয় পাই না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয় পাওয়ার আমাদের কোনো কারণ নেই। সরকার, সরকারের A team, B team, C team, তারা তাদের মতো করে রাজনীতি করবে। আমরা উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশকে একসঙ্গে ধারণ করে গুপ্ত রাজনীতির বিরুদ্ধে, অন্তর্ঘাতের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে লড়াই, সে লড়াই আমরা চালিয়ে যাবো। এইখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ রাখার এবং একটা নিষিদ্ধ রাজনৈতিক কার্যকলাপের মধ্য দিয়ে ক্যাম্পাসকে একটা গোপন রাজনীতির দিকে নিয়ে যাওয়ার যে এজেন্ডা, সেই এজেন্ডা ছাত্র শিবিরের শুধু পাঁচই আগস্টের পরে না, পাঁচই আগস্টের আগে থেকেই রয়েছে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হঠাৎ করে রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। এই উত্তপ্ত রাজনীতির সঙ্গে জাতীয় রাজনীতির কোনো সম্পৃক্ততা আছে কিনা সেই বিষয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের একাংশের সভাপতি মেঘমল্লার_বসু। মেঘমল্লার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং আপনার কাছে একটু জানতে চাই যে হঠাৎ করে আমরা দেখলাম যে শুক্রবার গভীর রাতে খুবই উত্তপ্ত হয়ে উঠল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনাথ রাজনীতি এবং ছাত্র রাজনীতি বন্ধের দাবি উঠলো হল পর্যায়ের। সেখানে বিশ্ববিদ্যালয়ের ভিসি একটা সিদ্ধান্ত দিয়েছেন প্রাথমিকভাবে। আপনার কাছে কি মনে হয়? আপনি খুবই ভোকাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে খুবই অ্যাক্টিভ এবং জাতীয় রাজনীতি প্রসঙ্গেও, আহ এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে কিনা?
দেখেন, ষড়যন্ত্র আছে কিনা তো বলাটা খুব মুশকিল, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে বারবার করে এরকম ভাবে কিছু লেজিটিমেট গ্রিভেন্সকে কাজে লাগিয়ে এক ধরনের ছাত্র রাজনীতি বিরোধী অবস্থান গ্রহণ করার একটা রাজনীতি গত এক বছর ধরেই চলছে। সেই রাজনীতি আমরা গত বছরের পাঁচই আগস্টের পর থেকে দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি কিভাবে হলগুলিতে প্রাথমিকভাবে ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে উঠতে পর্যন্ত দেওয়া হয়নি। আমরা দেখতে পেয়েছি ছাত্র দলের, বিপ্লবী ছাত্র মৈত্রীর নানান শিক্ষার্থী যখন পাঁচই আগস্টের পরে হলে উঠতে গিয়েছে তখন তাদের উপর আক্রমণ, প্রহার পর্যন্ত করা হয়েছে এবং একই সময় আমরা দেখতে পেয়েছি গুপ্তভাবে সেখানে ছাত্র শিবির এক্সিস্ট করেছে। সো এই প্যারাডাইমের মধ্যে আমাদের গোটা রাজনীতিটা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে ক্যাম্পাসে শুরু হয়েছে। তারপর আমরা দেখতে পেয়েছি তোফাজ্জল হত্যাকাণ্ডের পরে প্রশাসন একরকম স্বীকার করতে বাধ্য হয়েছে যে রাজনীতিবিহীন অবস্থায় ক্যাম্পাস থাকলে সেখানে মবের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আরো প্রবল হয়ে উঠবে, দায়িত্ব না নেওয়ার যে রীতি, সেই রীতি আরো প্রধান হয়ে উঠবে। এবং তারপরে আমরা দেখতে পেয়েছি বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, তারা একরকম ছাত্র রাজনীতিকে একসেপ্ট করেছে। তো যখন ডাকসুর একটা তফসিল ঘোষণা করা হয়েছে এবং ডাকসু নির্বাচন আর মাত্র মাসখানেক দূরে রয়েছে, ঠিক সেই সময়তেই ছাত্র দলের হল কমিটি দেওয়াকে কেন্দ্র করে যেই ধরনের রাজনীতি তৈরি করা হলো সেটা খুবই কনসার্নিং। এবং আমরা দেখতে পেলাম বিভিন্ন রকম পপুলিস্ট কাজ কারবার করার জন্য যাদেরকে নতুন বন্দোবস্তের নায়ক বলা হচ্ছে, সেই সব সংগঠন এবং ব্যক্তিরাও কিন্তু এই যে পাগলামি, সেই পাগলামির অংশ হলো, এবং যার ফলে আমরা একটা লজ্জাজনক অবস্থা দেখতে পেলাম এবং একটা নতুন জটিলতার মধ্যে উপস্থিত হলাম।
শিবির গুপ্ত সংগঠনে কাজ করছে, এটি নিয়ে কতটা কনসার্ন বিশ্ববিদ্যালয়ে? আমরা জানি যে এই যে হল কমিটি ঘোষণা করা হয়েছে ছাত্র দলের পক্ষ থেকে, সেটিকে কেন্দ্র করে যেই উত্তপ্ত অবস্থা, মিছিল সমাবেশ আমরা দেখলাম শুক্রবার গভীর রাতে, সেখানে যে ধরনের স্লোগান দেওয়া হচ্ছিল, অশ্লীল, কুরুচিপূর্ণ, যেগুলো উচ্চারণ করা যায় না খুব ফর্মালি, সেই স্লোগান আসলে কি ছাত্র সাধারণ শিক্ষার্থীদের হতে পারে? আপনার কি মনে হয়, নাকি বিশেষ কোনো এজেন্ডা বাস্তবায়নে কাজ চলছে বিশেষ কারো পক্ষ থেকে?
আহ শিক্ষার্থীদের ভাষার ক্ষেত্রে আসলে এখানে একটা পূর্বতন প্রজন্ম এবং পরবর্তী প্রজন্মের মধ্যেও এক ধরনের একটা বিভেদ রয়েছে, যে এই প্রজন্মের ছেলে পেলে অনেক ক্ষেত্রে রাজনীতিতে এমন স্লোগান ব্যবহার করতে ইচ্ছুক বা আগ্রহী, যেগুলি হয়তো আমাদের যে শালীনতার বোধ, সেই পূর্ববর্তী প্রজন্মের শালীনতা বোধের সাথে এক জায়গায় যায় না। কিন্তু তারপরেও একটা ছাত্র সংগঠন বিষয়ে আপনি বলছেন এক দুই তিন চারের যে স্লোগানগুলি দেওয়া হচ্ছে, এটা তো কোনোভাবেই স্বাভাবিক না। আপনি লক্ষ্য করে দেখেন যে যখন কিনা আমি স্লোগান দিয়েছিলাম তুমিও জানি আমিও জানি গোলাম আজম পাকিস্তানি, সেই স্লোগান দিতে দিতে আমি একবার সাদিক কায়েমের নাম উচ্চারণ করে বলি সাদিক কায়েম পাকিস্তানি, তখন তাই নিয়ে আউটরেজের ঝড় বয়ে যায়, সেটা নিয়ে এক হাজার কথা হয় যে এই স্লোগান উনি দিতে পারেন না, উনি পলিটিকে বিভৎস বিভক্ত করার চেষ্টা করছেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন আমরা দেখতে পাচ্ছি যে এক দুই তিন চার বা টিনের চালে আহ কাউয়া এইসব স্লোগানগুলি দেওয়া হচ্ছে, তার মানে হচ্ছে এটা একটা উত্তপ্তকরণের চেষ্টা। এখন হতে পারে সাধারণ শিক্ষার্থী তার ছাত্র দলের প্রতি প্রচুর রাগ ক্রোধ ক্ষোভ আছে, সেই কারণে সেই স্লোগান দিয়ে ফেলছে, কিন্তু কথা হচ্ছে এই স্লোগানগুলো ইনিশিয়েট করে কারা? এই স্লোগানগুলো আমরা মিছিল করি, প্রোগ্রাম করি, আপনি জানেন যে একটা স্লোগানে একটা মিছিলে যখন পাঁচশো মানুষ থাকে তখন সেই পাঁচশো মানুষই কিন্তু জানে না যে কি স্লোগান দেওয়া হবে। অধিকাংশ ক্ষেত্রে এই চারশো পাঁচশো মানুষের মধ্যে সাড়ে চারশো মানুষ যে স্লোগানটি দেওয়া হবে সেই স্লোগানটি রিপিট করে। তো এই স্লোগানগুলি যে দেওয়া হবে সেটা নির্ধারণ করলো কারা, এই স্লোগানগুলি ছুড়ে দিল কারা, সেই গ্রুপগুলাকে খুঁজে বের করা দরকার। এবং সেটা খুঁজে বের করা এই মুহূর্তে সম্ভব না, কারণ ক্যাম্পাসকে আবারও গুপ্ত রাজনীতির দিকে ঠেলে দেওয়া হয়েছে। কিন্তু গুপ্ত রাজনীতির দিকে ঠেলে না দেওয়া হলে আমরা বুঝতে পারতাম যে এই লোকগুলি কারা, এবং আপনিও বোধহয় বুঝতে পারছেন যে কাদের এই মুহূর্তে এই পরিকল্পনা রয়েছে ছাত্রদলকে উত্তপ্ত করার মধ্য দিয়ে। ছাত্রদল যদি একবার উত্তপ্ত হয়ে কোনো ভায়োলেন্স করে ফেলে তাহলে কোন গ্রুপটি লাভ লাভবান হবে এবং কোন গ্রুপটির যে রাজনৈতিক ফায়দা নিশ্চিত হবে। কাজে এ থেকেই বোধহয় আমাদের একটা আন্দাজ পাওয়ার কথা যে এই কাজগুলির সাথে আসলে কারা সংযুক্ত বা সম্পৃক্ত থাকছেন।
গুপ্ত সংগঠন যদি শক্তিশালী হয়ে পড়ে আবারও, আহ সেক্ষেত্রে কোন দিকে যাওয়ার সম্ভাবনা ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে টোটাল রাজনীতি বাংলাদেশে, আপনার কি মনে হয়? এই বিষয়ে কি ব্যাখ্যার কোনো অবকাশ আছে?
যে একটা চরম অস্থিতিশীলতার দিকে যাবে, একটা চরম দায়িত্বহীনতার দিকে যাবে এবং একটা মানে পরিপূর্ণ কেওয়াসের সৃষ্টি হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমরা দেখতে পাচ্ছি যে গত পরশু দিনের যে ঘটনা দেখবেন, এই ঘটনার পরে কিন্তু কেউ এই ঘটনার দায় নেয় নাই। উমামা ফাতেমা একমাত্র যে ফেসে গেছে, তার বাইরে যারা, আমরা দেখলাম বাগছাসের নেতৃবৃন্দ ওই দিন এই আন্দোলনের সাথে নেতৃত্বের ভূমিকায় থাকলেন, কিন্তু তার পরের দিন বাগছাসের যিনি নেতা আব্দুল কাদের, তিনি এসে বলছেন যে না, আমরা এগুলা সমর্থন করি না, অন্য একটা সমাধান। আর এখানে একটা একটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, আব্দুল কাদের যিনি নয় দফার ঘোষক হিসেবে, নয় দফার আহ মানে প্রথম প্রণয়নের লোক হিসেবে আমাদের অভ্যুত্থান একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ফিগার, এই কাদের কিন্তু নিজেই বলে নয় দফাটি সব দফাটি এই দফাটি ছাত্র শিবির অন্তর্ভুক্ত করার কথা বলেছিল এবং তারা বলেছিলেন সকল রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কাদের একরকম দরাদরির মধ্য দিয়ে তাদের কাছে বলেছিলেন যে না হচ্ছে ঠিক আছে, আমরা তাহলে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবো, এইটুকু পর্যন্ত বলি। তার মানে হচ্ছে যে এইখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ রাখার এবং একটা নিষিদ্ধ রাজনৈতিক কার্যকলাপের মধ্য দিয়ে ক্যাম্পাসকে একটা গোপন রাজনীতির দিকে নিয়ে যাওয়ার যে এজেন্ডা, সেই এজেন্ডা ছাত্র শিবিরের শুধু পাঁচই আগস্টের পরে না, পাঁচই আগস্টের আগে থেকেই রয়েছে। কারণ এটা তাদের জন্য খুবই পারফেক্ট। কারণ ধরেন তারা কি করে, তারা কথা বল তারা বলছে তারা সামাজিক কার্যকলাপ করে নাকি হলগুলিতে, তারা কোনো রকম রাজনৈতিক কর্মকাণ্ড করে না। এই কথার মানে হচ্ছে যে তারা আপনার বা মসজিদে নামাজ পড়াকে কেন্দ্র করে, ইসলামিক পাঠচক্রের নাম দিয়ে মানুষকে দাওয়াত দেওয়ার নাম করে তাদের যে রাজনৈতিক কার্যকলাপ, সেই রাজনৈতিক কার্যকলাপের সাথে সম্পৃক্ত করবেন। এবং তাদেরকে যদি এগুলা নিয়ে কিছু বলা হয় তখন তারা বলবেন এই দেখো আমরা ইসলাম প্রচার করছি, আমাদের ইসলাম প্রচার করার কাজে বাধা দেওয়া হচ্ছে, এভাবে বাংলাদেশে মুসলমানদেরকে আপনার ভিত্তি পরিণত করা হচ্ছে। কিন্তু তারা যেগুলো রাজনৈতিক কার্যকলাপ হচ্ছে করছে সেটা তো আপনি বলতে পারবেন না, কারণ বলতে গেলে আপনার প্রমাণ লাগবে এবং গুপ্ত রাজনীতির প্রমাণ আমরা কিভাবে পাবো? কাজে এই যে নিজেদের রাজনীতিকে গুপ্ত রাখার মধ্য দিয়ে এক ধরনের আপনার গুপ্ততার সংস্কৃতি সৃষ্টি করা এবং নানা রকম অন্তর্ঘাত ক্যাম্পাস সৃষ্টি করা, তার মধ্যে দিয়ে গোয়েন্দা সংস্থাগুলিকে নানানভাবে লাভবান করা, এই রাজনীতি বর্তমানকালে জামাত শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে করছে। এবং তা পাঁচই আগস্টের পরবর্তীতে যে নতুন রাজনীতির আলাপ করেছিলাম, আমরা যে সহাবস্থানের আলাপ করেছিলাম, আমরা নতুন বাংলাদেশ গড়ার কথা বলেছিলাম, সেই প্রত্যেকটি জিনিসকে ভয়াবহভাবে ভুলুণ্ঠিত করছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি পুরোপুরি জামাত শিবিরকে সহযোগিতা করছে আপনার কাছে এরকমটা মনে মনে হয়?
হ্যাঁ, অনেকখানি অনেকাংশেই তারা হচ্ছে সহযোগিতা করছে, এই কথা আমার মনে হয়। কারণ তারা হচ্ছে আপনার মানে আমরা দেখতে পাচ্ছি যে বারবার করে গুপ্ত রাজনীতির পক্ষে অবস্থান গ্রহণ করছে। খুব ইন্টারেস্টিং, আসলে প্রক্টরের কতখানি বিশ্ববিদ্যালয়ের উপর কন্ট্রোল আছে সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ প্রক্টর নিজেও শিবিরের যে মব, সেই মবের হাতে একরকম হস্টেজ। কারণ আমরা দেখতে পেলাম যে প্রক্টর আমাদের কাছে বলে গেলেন যে টিএসসি তে তারা যে রাজাকারের ছবি দেখিয়েছে, এরপর এই প্রোগ্রাম করার পারমিট তাদের কাছে থাকতে পারে না। এবং তারা প্রক্টর আমাদের কাছে একাধিকবার বলেছেন যে এই প্রোগ্রামের পারমিট ক্যান্সেল করা হয়েছে। তাহলে যেই প্রোগ্রামের পারমিট ক্যান্সেল করা হলো সেই প্রোগ্রাম তার পরবর্তীতে দুই দিন ধরে চললো কিভাবে? তার মানে বোঝা যাচ্ছে যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিফ্যাক্টো প্রক্টর হচ্ছে এস এম ফরহাদ। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিফ্যাক্টো প্রক্টর যে এস এম ফরহাদ, সাধারণ শিক্ষার্থীরা মানতে রাজি আছেন কিনা আমি জানি না। যদি থাকে তাহলে আমার কিছু বলার নেই, যদি না থাকেন তাহলে আসলে এর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে।
জি জি, আপনারা বলছেন যে আপনারা শিবিরকে মোকাবেলা করবেন তারা যদি অগণতান্ত্রিক পথে যায় বা ক্ষমতার চর্চা করে, কিন্তু এই কথা তো সত্য যে বর্তমান অন্তর্বর্তী সরকারের অন্যতম ভর কেন্দ্র জামাত শিবির, এবং তারা কোন ধরনের শক্তিতে বলিয়ান সেটি মানুষের মধ্যে এক ধরনের ধারণা আছে।
সেই শক্তিকে আপনারা মোকাবেলা করবেন কিভাবে? আপনারা কি আহ প্রস্তুত সব দিক থেকে?
দেখেন, অনেক লড়াই শুধুমাত্র প্রস্তুতি আছে বলে হয় না, অনেক লড়াই শুধুমাত্র জেতার জন্য হয় না। এই লড়াই কেউ লড়েছিল সেটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে দেখিয়ে যাওয়ার জন্য অনেক সময় লড়তে হয়। যখন এস এম ফরহাদ, সাদিক কায়েমরা ছাত্রলীগের মানে পতাকার নিচে অবস্থান করছিলেন, তখন এই কয়েকটা লোক নিয়ে আমরা ক্রমাগত শেখ হাসিনার বিরুদ্ধে বক্তব্য দিয়ে গেছি, আমরা ক্রমাগত শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করে গিয়েছি। আমাদের কোনো পুঁজি নাই, আমাদের কোনো বড় কর্পোরেশনের সহায়তা নাই, আমরা টার্কি থেকে কাতার থেকে টাকা পাই না, আমরা সরকারের ভর কেন্দ্রেও নই, কিন্তু আমাদের সাহস আছে। এই সাহসটুকুই আমাদের সম্বল। সাহসের সব থেকে বড় সুবিধা হচ্ছে, সাহস একটা কি বলবো খুব ছোঁয়াচে জিনিস। একজন মানুষ যখন কোথাও দাঁড়িয়ে সাহস দেখান, যখন এই সাধারণ মেঘমল্লার_বসু ওইখানে দাঁড়িয়ে তার ছোট্ট সংগঠন নিয়ে দাঁড়িয়ে ওখানে চিৎকার করে বলতে পারে গোলাম আজম পাকিস্তানি, তখন তাই দেখে ক্যাম্পাসের হাজার হাজার শিক্ষার্থী যারা এতদিন তাদের ভয়েস খুঁজে পাচ্ছিলেন, তাদের ভয়েস খুঁজে পান, তারাও তখন প্রতিবাদ করতে আগ্রহী ওঠেন, তারাও তখন নেমে আসেন। আমরা শেখ হাসিনাকে ভয় পাই না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয় পাওয়ার আমাদের কোনো কারণ নেই। সরকার, সরকারের A team, B team, C team, তারা তাদের মতো করে রাজনীতি করবে। আমরা উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশকে একসঙ্গে ধারণ করে গুপ্ত রাজনীতির বিরুদ্ধে, অন্তর্ঘাতের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে লড়াই, সেই লড়াই আমরা চালিয়ে যাব। আমাদের সংগঠনের মানুষের সংখ্যা কম হতে পারে, কিন্তু বিশাল সংখ্যক মানুষ বর্তমানে একটা দিক নির্দেশনার জন্য অপেক্ষা করছেন, তারা একটা নতুন আলোচনার জন্য অপেক্ষা করছেন। তারা আর এই একাত্তর বিরোধিতার যে রাজনীতি চব্বিশকে কাজে লাগিয়ে হচ্ছে সেটা সহ্য করতে চান না। একইভাবে তারা উনিশশো একাত্তর দিয়ে মানে উনিশশো একাত্তরের বিরুদ্ধে চব্বিশকে দাঁড় করানোর যে আওয়ামী পায়তারা, সেই আওয়ামী পায়তারার সাথেও একমত না। সেই বৃহত্তর আসলেই সাধারণ শিক্ষার্থী যে জনগোষ্ঠী, তাকে যদি আমরা মোবিলাইজ করতে পারি, তাকে যদি আমরা সংযুক্ত করতে পারি, তাহলে তার মধ্যে দিয়ে আমাদের লড়াই হবে। আমি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন করি, আমি ছোটবেলা থেকে সেই সব মানুষদের গল্প শুনে বড় হয়েছি যারা এই ছাত্র শিবিরের হাতে অকাতরে তাদের জীবন দিয়ে চলে গেছে। সেই তালিকায় যদি আমাদের নাম সম্পৃক্ত হয়, তাহলে তার থেকে গর্বের, তার থেকে আনন্দের কোনো মৃত্যু আমাদের জন্য হতে পারে না।
চমৎকার কথা। আহ মেঘমল্লার, আমার শেষ প্রশ্ন, আপনি একাত্তরের প্রসঙ্গটি নিয়ে আসলেন। আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র শিবির যে গুপ্ত সংগঠন হিসেবে কাজ করছে, আপনারা প্রকাশ্যে ছিলেন, আপনারা কি এই বিষয়টি বুঝতে পেরেছেন যে পেছনে শিবিরের কোনো ষড়যন্ত্র আছে কিনা বা বিশেষ কোনো এজেন্ডা আছে কিনা? তখন কি আপনারা কোনোভাবে এটা বা কোনো ধরনের সিমটম পেয়েছিলেন?
প্রথমত আন্দোলনের মাঝখানে তারা কোনো ধরনের ম্যানিপুলেশন করার চেষ্টা করে নাই। তখন রবীন্দ্রসঙ্গীত হয়েছে, নজরুল গীতি হয়েছে, গণসঙ্গীত হয়েছে, কোনো কিছু তারা আটকানোর চেষ্টা করে নাই। কাজে সেই অর্থে অ্যাজ সাচ সিমটম কোনো কিছু আমরা পেয়েছিলাম এমন না। শিবির যে আসলে এখানে এত বড় রোল প্লে করেছে সেটা আসলে জানা গেছে পাঁচই আগস্টের পরে। পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমরা কিন্তু বাকি সকল শক্তিকে চিনতাম, আমাদের ছাত্র দলের সাথে নিয়মিত কানেকশন ছিল, আমাদের গণতান্ত্রিক ছাত্র শক্তির সাথে নিয়মিত কানেকশন ছিল, ইনফ্যাক্ট আমাদের অন্য যেসব মানে ইন্ডিভিজুয়াল গ্রুপ গুলো তাদের সাথেও কানেকশন ছিল। কিন্তু ছাত্র শিবির যে এত বিশাল কিছু এখানে, সেটা আমরা জানতে পারলাম পাঁচই আগস্টের পরে। কারণ সেখানেও দেখেন তারা তাদের তাদের যে কাজ সেই কাজ গুপ্ত অবস্থায় রেখে তারা হচ্ছে বিভিন্ন রকম এমবেসির সাথে নেগোসিয়েশন, বিভিন্ন এজেন্সির সাথে নেগোসিয়েশন, এইসব কাজ করেছে।
কাজে সবসময় আন্দোলনে দুইটা গ্রুপ থাকে, কিছু লোক থাকে যারা পাওয়ার সেকশনের সঙ্গে নানানভাবে নিজেদের সম্পর্ক বজায় রাখে, আর কিছু গ্রুপ থাকে যারা রাস্তায় দাঁড়িয়ে মার খায়, যারা রাস্তায় দাঁড়িয়ে রেজিস্ট করে। আমরা যেহেতু রাস্তায় দাঁড়িয়ে রেজিস্ট করার অর্গানাইজেশন, আমরা যেহেতু রেজিস্ট্যান্সের পার্ট ছিলাম, কাজে আমাদেরকে একরকম এক্ষেত্রে প্রতারিত করা হয়েছে। আমাদেরকে কখনোই প্রত্যক্ষভাবে শিবিরের এই সম্পৃক্ততা সম্পর্কে গণতান্ত্রিক ছাত্র শক্তি থেকে বা অন্যান্য কোনো সমন্বয়ক থেকে জানানো হয়নি।
আর একটা প্রশ্ন, একেবারে শেষ কোশ্চেন। নাহিদ ইসলাম, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা যে এনসিপি, সেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম গত দুই দিন আগে একটি মন্তব্য করেছেন তার ফেসবুকে, আহ একাত্তর পন্থী বলে কিছু থাকবে না, একাত্তর বিরোধী বলে কিছু থাকবে না। আপনি তার এই মন্তব্যের সঙ্গে তার এই মন্তব্যের সঙ্গে কি কোনোভাবেই একমত পোষণ করেন?
একাত্তর বিরোধী না থাকলে তো আর একাত্তর পন্থী তার প্রয়োজন থাকবে না। আপনি গত পাঁচ বছরে আমাকে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে শুনছেন? বলি নাই। কেন বলি নাই? কারণ দেখছি মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ ব্যবসা করতেছে, আওয়ামী লীগের ব্যবসাকে এন্ডোর্স করার কোনো মানে হয় না। কিন্তু তারা যখন একাত্তর বিরোধী রাজনীতি করবে তখন তো আমরা এমন একটা দেশ চাই যেখানে একশো শতাংশ একশো শতাংশ মানুষ একাত্তর পন্থী। একাত্তর বিরোধী আবার কি বস্তু? একাত্তর বিরোধী হলে আপনার বাংলাদেশে কি? আপনি বাংলাদেশের এক্সিস্টেন্সে বিশ্বাস করেন, আপনি বাংলাদেশের এক্সিস্টেন্সকে একটা দুর্ঘটনা মনে করেন, একটা খারাপ ঘটনা মনে করেন, আপনার বাংলাদেশের রাজনীতি করার অধিকার থাকে কিভাবে? কাজে এগুলা হচ্ছে তাদের বিভিন্ন বালখিল্য কথাবার্তা। তারা যখন হচ্ছে দেখে যে শিবিরের সাথে বাইরে উঠতেছে না, তখন তারা একবার খুব একাত্তর একাত্তর করে, তারপর যখন আবার শিবির একটু মাথায় হাত বোলায় তখন বলে একাত্তর পন্থী কিছু থাকবে না। তাদের এই যে এই বাটপাড়ি গুলা, এই বাটপাড়ি গুলা মানুষ ভালো মতো নিতেছে না, এগুলো খুব বালখিল্য কথাবার্তা। আপনি বলতেছেন একাত্তর পন্থী একাত্তর বিরোধী বলে কোনো কিছু থাকবে না, তাহলে দু হাজার চব্বিশের যে অভ্যুত্থান, যদি দশ বছর পর অন্য কোন নাহিদ ইসলাম এসে বলে যে চব্বিশ পন্থী চব্বিশ বিরোধী কিছু থাকবে না, তখন নাহিদ ইসলামের কেমন লাগবে? একাত্তর পন্থীরও প্রশ্ন থাকবে, চব্বিশ পন্থীরও প্রশ্ন থাকবে। বাংলাদেশে নানান রাজনৈতিক দ্বিমত থাকবে, কিন্তু একাত্তরের প্রশ্ন এবং চব্বিশের প্রশ্নে, দুই প্রশ্নেই আর ইকুইভোকাল সাপোর্ট ছাড়া যারা রাজনীতি করবে তাদের রাজনীতি প্রতিহত করার জন্য আমরা মাঠে থাকবো।
ওকে ফাইন, কিন্তু একাত্তরের সাথে তার চব্বিশ তুলনা করা যায় না, তাই না? একাত্তর তো একাত্তরের জায়গা, আপনারা চব্বিশকে বা আমরা চব্বিশকে স্মরণ করবো, চব্বিশের চেতনা ধারণ করব, সব সব ঠিক আছে, কিন্তু একাত্তরের সঙ্গে তো আর মিলানো সম্ভব না, তাই না?
মানে ঘটনা মানে একাত্তর কত বড় ঘটনা, চব্বিশ কত বড় ঘটনা, আমি সেই অর্থে বলছি না। আমি বলছি যে চব্বিশ বিরোধী একটা রাজনীতিও মার্কেটে খুবই স্ট্রং। আওয়ামী লীগ নানান ভাবে চব্বিশকে একটা অভ্যুত্থান না, সেটা একটা ষড়যন্ত্র ইত্যাদি ইত্যাদি বলার চেষ্টায় থাকে। তো আমি বলতেছি যে চব্বিশ বিরোধী শক্তি যতদিন থাকবে ততদিন পর্যন্ত চব্বিশকে আঁকড়ে ধরায় থাকার রাজনীতিও থাকবে। ঠিক একইভাবে যতদিন পর্যন্ত একাত্তর বিরোধী শক্তি থাকবে ততদিন পর্যন্ত একাত্তরের পক্ষের শক্তিও তার অবস্থান জারি রাখবে। আমরা চাই যে কেউ একাত্তরের বিরোধিতা না করুক, কেউ চব্বিশের বিরোধিতা না করুক, তাহলে আমরা গঠনমূলকভাবে সামনের দিনে কি হবে তাই নিয়ে আলোচনা করতে পারবো। কিন্তু যদি বারবার আমাদের অতীত ধরে, আমাদের শহীদদের ধরে টান দেওয়া হয়, তাহলে আমরা আমাদের সেই লড়াই জারি রাখবো। আমরা চব্বিশের পরে বারবার করে বলেছি যে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। তো সেই যুদ্ধ কি যুদ্ধ? সেটা একাত্তরেরও যুদ্ধ, একাত্তরের ধারাবাহিকতায় চব্বিশ। কাজে আপনি যখন বলেন একাত্তর পন্থী বলে কোনো কিছু থাকবে না, একাত্তর পন্থার রাজনীতি আপনি করতে পারবেন না। আপনি নিজের অজান্তে চব্বিশকেও একরকম জামাতের হাতে তুলে দেন, কারণ তখন চব্বিশ থেকে একাত্তর পৃথক হয়ে যায়। বাংলাদেশে নব্বই একটি অভ্যুত্থান হয়েছে, চব্বিশে একটি অভ্যুত্থান হয়েছে, হয়তো সামনে আরো কোনো অভ্যুত্থান আমাদের করতে হতে পারে, কিন্তু আমাদের ভিত্তিমূল একাত্তর। আমাদের কাঠা, আমাদের যে রাষ্ট্র, এই রাষ্ট্রের উদ্ভব হয়েছে উনিশশো একাত্তর সালে। তিরিশ লক্ষ মানুষের রক্ত, দুই লক্ষ ধর্ষিতা নারীর বিনিময়ে আমরা এই দেশটা পাইছি।
যারাই এইটাকে একটা আওয়ামী বয়ান বা আওয়ামী ষড়যন্ত্র হিসেবে দেখার চেষ্টা করবেন, যারা এই একাত্তরের বিরোধিতা করতেছে তাদের প্রতি, প্রতি রুক্ষ না হয়ে যারা একাত্তরকে ডিফেন্ড করতেছেন তাদের দিকে আঙুল তুলবেন, তারা ইতিহাসে আস্থা করে মিলাই যাবেন।
অনেক ধন্যবাদ মেঘমল্লার_বসু আপনাকে আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। দর্শক, শেষ করছি, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।